ফ্যামিলিরে ম্যানেজ করার পর, ফ্যামিলির কাছে নিজের প্রিয় মানুষটাকে পরিচয় করিয়ে দেওয়ার পর যখন প্রিয় মানুষটা ছেড়ে চলে যায়, যখন প্রিয় মানুষটার সাথে বিচ্ছেদ হয়ে যায়, আসলে সেটা যে কী ধরনের একটা বেদনা বা কী ধরনের একটা কষ্ট, সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। আমি সব কিছু ম্যানেজ করার পরেও, সব কিছু ঠিক করে নেওয়ার পরেও যখন আমি আমার ফ্যামিলির কাছে তোমাকে আমি তোমার কথা বললাম, তোমাকে দেখাইলাম, এরপর যখন তুমি চলে গেলে, আসলে আমার বেঁচে থাকার মতো আর কিছুই রইল না। আমি তোমারেও হারাইলাম, ফ্যামিলিও হারাইলাম, নিজেরেও হারাইলাম। আসলে আমার জীবনের ধ্বংস বা ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই রইল না। না তোমারে পাইলাম, না ফ্যামিলিরে পাইলাম, না নিজেরে পাইলাম। না নিজেরে বোঝাইতে পারলাম, না নিজেরে বুঝলাম। এত কিছু করার পর তুমি ছেড়ে না গেলেও পারতে। তুমি এভাবে আমাকে ফেলে না গিয়ে চলে গেলেও পারতে। তুমি যদি চলেই যাবা তাহলে আমাকে আগেই বলে দিতা। কেন ফ্যামিলিকে বললাম, কেন ফ্যামিলিকে তোমাকে দেখাইলাম। আর যখন আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব, আশেপাশের মানুষ যখন জিজ্ঞাসা করে তোমার কথা, আমি কিছু বলতে পারি না, আমি বাকরুদ্ধ থাকি। এই যে একটা পরিস্থিতি, এই যে একটা সময়, এটা আসলে আমি কখনোই তোমাকে বলে বোঝাইতে পারবো না। এটা যে কতটা বেদনাদায়ক, কতটা কষ্টের। যদি মৃত্যু যদি মহাপাপ না হইতো, হয়তো অনেক আগেই দুনিয়া ত্যাগ করতাম। এরপরেও অনেকটা বেদনা কষ্ট নিয়েই বেঁচে আছি, বেঁচে থাকতে হচ্ছে। হয়তো জীবন এখন চলে যাচ্ছে জীবনের নিয়মে। তুমি ভালো থাকবে এটাই চাই, তুমি সুখে থাকবে এটাই চাই। কিন্তু অন্তত তোমার কাছে আমি অত এটা আমি আশা করি নাই যে অন্তত তুমি শেষ পর্যায়ে এসে আমার সাথে এরকম কাজটা করবা বা আমাকে এভাবে ছেড়ে চলে যাবা। কারণ আমি তোমাকে আমার থেকে বেশিও বিশ্বাস করেছিলাম, বেশি তোমার আস্থা রেখেছিলাম। হয়তো মানুষ বেশি বিশ্বাস করলে, আস্থা রাখলে সে মানুষটাই হয়তো সে দিন শেষে বেইমানি করে, সে মানুষটাই হয়তো দিন শেষে মানুষের আস্থার প্রতিদান দিতে পারে না। এতদিন শুনতাম মানুষ বেইমানি করে, মানুষ মানুষের পেছন থেকে ছুরি মারে, সেটা যে কাছের মানুষই হয়, সেটা যে প্রিয় মানুষই হয়, সেটা জানতাম না। কতজনরই তো হারাইলাম। আসলে মানুষ না মরলে কেউ কারে ভালো কয় না। মানুষ মানুষের কাছে ভালো হয়ে লাভ নাই। মানুষ মানুষের উপকার, মানুষ মানুষের সকল ভালো জিনিসগুলা ভুলে যায়। মানুষ আসলে বেইমান হয়, মানুষ স্বার্থপর হয়, মানুষ নিজের ভালোর জন্য সব করতে পারে, মানুষ নিজের ভালো থাকার জন্য সব করতে পারে, যেটা তুমি করেছিলে। হয়তো তুমি আমার লাইফের শ্রেষ্ঠ অভিনেত্রী আমার দেখা। তোমার জন্য আমি মানুষ চিনেছি, তোমার জন্য আমি মানুষকে জানতে পেরেছি।